আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে জনবল নিয়োগ দিচ্ছে আকিজ venture. Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle and Engineering Limited এর বিক্রয় বিভাগে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা HSC, তবে স্নাতক পাশকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য সাবান, diaper, detergent powder, air freshener, dishwash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। একজন সেলস অফিসারের দায়িত্ব ও কর্তব্যগুলো হলো রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। আকিজ ভেঞ্চার একজন সেলস অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব বোনাস, সেলস কমিশন বা সেলস ইনসেন্টিভ এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। উক্ত পদে আবেদনে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানাগুলো হলো Akij Food and Beverage Limited, 13/1/ক, Panthapath, Dhaka, Bashundhara City shopping মলের পাশে। রংপুরে Akij Food and Beverage Limited, Ansari মোড়, তাজহাট ভরসা কোল্ড স্টোরেজের পাশে, রংপুর। খুলনায় ব্লু অর্কিড হোটেল, 68 MA বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা। এবং ময়মনসিংহে Akij Food and Beverage Limited, Mymensingh depot office, Dhaka bypass, Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে, ময়মনসিংহ। ইন্টারভিউর তারিখ 22শে মার্চ 2025 শনিবার। উল্লেখ্য, এখন থেকে প্রতি শনিবার সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের সময় সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লিখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ: নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।